না কোনো লাল রং নয়, নবদ্বীপের লাল দই কিন্তু তৈরি হয় কোনো লাল রং বা কেমিক্যাল ছাড়াই। চলুন জেনে নিই নবদ্বীপের এই বিখ্যাত দইয়ের গল্প। নবদ্বীপের লাল দই বা ক্ষীর দই বা চাক্কু দই বাংলার অন্যতম প্রসিদ্ধ মিষ্টান্ন। দই বা দধি মিষ্টান্ন পরিবারের কুলীন সদস্য। দই সাধারণত সাদা হলেও লাল দই একটি স্বতন্ত্র উপাদেয় মিষ্টান্ন। নদিয়ার নবদ্বীপের লাল দই খুবই জনপ্রিয়। ১৯৩০ সালের দিকে নবদ্বীপের জনৈক কালীপদ মোদক, মতান্তরে কালী ঘোষ, এই দই প্রস্তুত করেন। ১৫০ বছরেরও প্রাচীন পাঁচুর মিষ্টির দোকান লক্ষ্মী নারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার অন্যতম বিখ্যাত লাল দইয়ের দোকান। দই তৈরি করার পর ১০ দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। চলুন এবার ইতিহাসে ঢোকা যাক। দই লাল হয়ে ওঠার পেছনে একটি কিংবদন্তি আছে। নবদ্বীপের পুরাতাত্ত্বিক পরিষদের কাছ থেকে জানা যায়, লাল দইয়ের আবিষ্কর্তা নবদ্বীপের ফাঁসিতলার বাসিন্দা এবং মিষ্টান্ন প্রস্তুতকারক কালী ঘোষ। কালী ঘোষ এবং হরি ঘোষ দুই ভাই। তারা মূলত দই এবং ঘোল তৈরি করতেন। অল্প আঁচে মোষের দুধে অল্প অল্প জল দিয়ে দীর্ঘক্ষণ ধরে ফুটিয়ে দুধকে ঘন করতেন। অনেকক্ষণ জাল দেওয়ার পর সেই দুধের রং লালচে হয়ে যেত। তাই দিয়ে ঘোল তৈরি করতেন দুই ভাই। তাদের ঘোল এলাকায় লাল ঘোল নামে পরিচিত ছিল। দুধ ঘন হলেই সেটি প্রায় ক্ষীরের পর্যায়ে পৌঁছে যায়, তাই অনেক সময় ক্ষীর দইও বলে। এই দইয়ের আরেকটি নাম হলো চাক্কু দই। এই নামের কারণটা এবার জানা যাক। এই নামের পেছনেও একটি কারণ আছে। দই কতটা ভালো সেটার বিচার হয় দই কতটা আঁটো হয়েছে তার উপর। সেটি পরীক্ষা করার জন্য দইয়ের হাঁড়ি উল্টে দিয়েও দেখা হয়, এমনকি হাঁড়ির ভিতরে চাকু বা ছুরি ঢুকিয়েও দেখা হয়। সেই চাকু থেকেই চাক্কু দইয়ের নাম এসেছে। এবারে প্রস্তুত প্রণালীটা জেনে নিই, কারণ আমি প্রথমেই বলেছি যে কোনো রকম কেমিক্যাল বা লাল রং ছাড়াই কিন্তু লাল দই হয়। দই প্রস্তুত করা হয় দুটি ধাপে। একটি হলো দুধ জাল দেওয়া হয় বা ফুট, ও পরের ধাপে দই পাতা। দই প্রস্তুত করার জন্য গরু বা মহিষের খাঁটি দুধ আবশ্যিক। এছাড়া জ্বালানিরও একটি বড় ভূমিকা আছে লাল দই প্রস্তুত করতে।
কাঠ ও কয়লা দুই ধরনের জ্বালানি লাগে। জালের প্রথম ফুট হতে সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা এবং এটা করা হয় কাঠের জালে। দুধে যতক্ষণ না লাল রং ধরবে ততক্ষণ ফুট চলতেই থাকবে। প্রায় 3 সের দুধ জাল দিয়ে 1 সের পৌঁছায়। এই ধাপে পরের পর্ব কয়লার আঁচে। সাদা দইয়ের ক্ষেত্রে দুধ ফুটিয়ে গাঢ় করা হয় যে সময়ে, তার চেয়ে বেশি সময় ফোটাতে হয় লাল দই তৈরি করার জন্যে। অর্থাৎ লাল দইয়ের জন্য দুধের ঘনত্ব বেশি। দুধ তৈরি হয়ে গেলে মাপ মতো মাটির পাত্রে ওই দুধ ঢেলে নিভন্ত কয়লার উনুনের চারপাশে ঘিরে বসিয়ে দেওয়া হয় নানা মাপের মাটির হাঁড়ি। গায়ে জড়িয়ে দেওয়া হয় চট। এই ধাপটি হলো দই পাতা, তা থেকেই হয় দই। বাজারের চাহিদা অনুসারে পাত্রের মাপও নানা রকমের। 100 গ্রামের মাটির খুঁড়ি থেকে 5 কেজির হাঁড়িতে এই দই পাতা হয়ে থাকে। কোনো বাইরের রং ছাড়াই ওই লাল রঙে পৌঁছনোই নবদ্বীপের কারিগরদের মুন্সিয়ানা। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম Soumen Pal, নবদ্বীপের লাল দইয়ের গল্প শোনালাম। এরম আরও গল্প শুনতে চাইলে অবশ্যই যারা ইউটিউবে দেখছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুকে রয়েছেন অবশ্যই ফলো করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সংস্কৃতিতে থাকুন।